জনগণের জন্য শৌচালয়, কিন্তু রাস্তার ধারে অথবা সরকারি জায়গায় নয়। শৌচালয় তৈরি হচ্ছে প্রাক্তন তৃণমূলের সদস্যদের জায়গায়। মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের চক সরলপুর গ্রামে হচ্ছে ঠিক এই ঘটনাই।
সে এখন তার ইচ্ছা মতো কাজ চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওই বাথরুমটা হওয়ার কোথায় কথা ছিল?
সরকারি জায়গা হওয়ার কথা ছিল।
সে বাথরুম কোথায় নিয়ে গেছে?
বাড়ির কোনায়, নিজের জায়গাতে।
প্রধানকে জানিয়েছিলেন, তারপর কি বলেছিল তারা?
বলছে, সে বলেছে যে সে তার নিজের জায়গায় করছে, তো করতে দাও তাকে।
এমন জায়গাতে হয়, মেন রোডের জায়গায় ধারে হোক, দেশ বিদেশ সব মানুষই যেন সেটা ব্যবহার করতে পারে।
অভিযোগ, শৌচাগারের স্থান পরিবর্তন করার আবেদন জানিয়েও কাজের কাজ হয়নি কিছুই। প্রশ্ন, সাধারণের শৌচালয় কিভাবে ব্যক্তিগত জায়গায় তৈরি হতে পারে? ব্যক্তিগত জায়গায় তৈরি হওয়া শৌচালয় সকলে ব্যবহার করতে পারবে আদৌ?
সরকারি সে পায়খানাটা এখন কোথায় হচ্ছে?
সরকারি
কোথায় হচ্ছে বলতে মেম্বারের কানটাতে।
আপনারা কি চাইছেন?
আমরা বলছি সবার কানটা এক এক দিল হোক,
মানে মেন রোডে হোক।
যদিও অভিযোগ অস্বীকার অভিযুক্তের।
আমি স্ট্যাম্পে লিখে দিয়েছি যে এখানে জনসাধারণ পায়খানা ফিরবে, আমার কোনো আপত্তি নাই, এতে দ্বিধাবোধ থাকবে না, রাস্তা আছে। তাহলে সরকার এটা ভাববে, বন্ধ রাখো। আমি কি বলবো এটা?
শৌচালয় নিয়েও তরজা শুরু শাসক বিরোধীর।
বিষয়টি সরকারি পর্যায়ের ব্যাপার। বিডিও সাহেব যিনি আছেন, ব্লক উন্নয়ন আধিকারিক, তার কাছে যখন অভিযোগ দায়ের করা হয়েছে, তিনি নিশ্চয়ই সেটা যথাযথ সরকারি নিয়ম মেনে সিদ্ধান্ত নিয়ে করবেন, এটাই স্বাভাবিক।
তৃণমূলের এটা একটা জায়গা, এটা গোটা সর্বত্র এক অবস্থা আছে। সর্বসাধারণের জিনিসটাও নিয়ে নিচ্ছে তৃণমূল। আর কি বাকি রাখবে? কিছুই বাকি রাখবে না, সবটাই তৃণমূল নিয়ে নেবে।
শৌচালয় নিয়েও ক্ষমতার দখলদারি, প্রশ্ন সরলপুর গ্রামের। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.